Jotono khulumkha. আজকে রাজ্য সরকারের পরিবহন দপ্তরের উদ্যোগে একটা বিশেষ দিন, কারণ উন্নয়নের নিরিখে আমরা যে কথা বলি, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি এবং আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী সম্মানিত প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে রাজ্য উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারই অঙ্গ হিসাবে একযোগে আজকে রাজ্যের ছটি স্থানে ভার্চুয়াল মোডে চল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে বিভিন্ন উন্নয়নের কর্মযজ্ঞে আমরা সামিল হয়েছি। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই জিরানিয়াতে তেরো কোটি টাকা ব্যয়ে এই মোটর স্ট্যান্ড নির্মাণ হবে, যার কাজ শুরু হয়েছে এবং আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে তার শিলান্যাস কর্মসূচি আপনাদের সবাইকে সাক্ষী রেখে এখানে অনুষ্ঠিত হয়েছে। তাছাড়া আমাদের দক্ষিণ জেলার district transport office যেটা শান্তির বাজারে হচ্ছে, সেখানে উপস্থিত আছেন ওই এলাকার জনপ্রতিনিধিরা হাইব্রিড মোডে ভার্চুয়ালি। তার পাশে জুলাইবাড়িতে অত্যাধুনিক মোটর স্ট্যান্ড নির্মাণ হবে সাড়ে ছয় কোটি টাকা ব্যয়ে, সেখানে হাইব্রিড মোডে ভার্চুয়ালি আমাদের সঙ্গে উপস্থিত আছেন রাজ্য মন্ত্রী পরিষদের সদস্য শুক্লাচরণ নোয়াতিয়া। মেলাঘরে আমাদের মোটর স্ট্যান্ডের শিলান্যাস, সেখানে জনপ্রতিনিধিরা উপস্থিত আছেন। আমাদের কল্যাণপুর খোয়াইতে একটা যাত্রী শেড নির্মিত হচ্ছে, আপনারা দেখেছেন, সেখানে জনপ্রতিনিধিরা উপস্থিত আছেন। আমাদের তেলিয়ামুড়াতে জেলা পরিবহন দপ্তর ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসের উদ্বোধন হবে, সেখানে চিফ হুইপ মহোদয় উপস্থিত আছেন। এবং আপনাদেরকে সাক্ষী রেখে, সামনে রেখে মূল যে অনুষ্ঠান সেন্ট্রালি আমাদের এটা করা হচ্ছে জিরানিয়া থেকে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে সময় দিয়েছেন একযোগে এই উন্নয়নমূলক কর্মসূচি কর্মযজ্ঞে উপস্থিত থেকে আমাদেরকে উৎসাহ প্রদান করার জন্য। যারা আমাদের সঙ্গে অন্যান্য অতিথিরা উপস্থিত আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মাননীয় সেক্রেটারি আছেন, আছেন নগর পঞ্চায়েতের চেয়ারম্যান, আছেন রানীর বাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান, আছেন আমাদের পরিবহন দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ, বিশিষ্ট সমাজসেবী বন্ধু গৌরাঙ্গবাবু এবং আমাদের এই এলাকার রণজিৎ রায় চৌধুরী এবং আপনারা যারা সামনে এখানে আছেন সবাইকে আমি নমস্কার জানাই। যারা এই ছটি প্রান্ত থেকে ভার্চুয়ালি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, মন্ত্রীরা, বিধায়করা, বিধায়িকাগণ এবং সেখানকার জনপ্রতিনিধিগণ, সবাইকে আমি জিরানিয়া থেকে নমস্কার জানাচ্ছি। পরিবহন দপ্তরের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন। আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে শুধু এটুকু বলতে চাইছি যে আমাদের রাজ্য কোথায় ছিল, বর্তমানে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি। উন্নয়নের নিরিখে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায়শই বলেন যে আমার কোনো ধর্ম নেই, আমার কোনো বর্ণ নেই, আমি কিছু চিনি না, আমি শুধু জানি রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে, সমস্ত অংশের মানুষের জন্য, উন্নয়নের নিরিখে কাজ করার জন্য। কাজই হচ্ছে আমার পরিচয়, কাজের মাধ্যমেই মানুষ আমাকে চিনবে, কাজের মাধ্যমেই রাজ্যকে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করব। উনি বিধানসভার ভেতরে যেমন বলেন, বিধানসভার বাইরে উনি সে কথা বলেন। তো স্বাভাবিকভাবে আজকে কাজের নিরিখে, উন্নয়নের নিরিখে চল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে রাজ্যের যে পরিবহন দপ্তরের অধীন যে পরিকাঠামো ত্রিপুরা রাজ্যে গড়ে উঠেছে বা ওঠার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এখানে উপস্থিত হয়েছেন, তারই অঙ্গ হিসাবে আজকে তেরো কোটি টাকা ব্যয়ে আমাদের জিরানিয়া মোটর স্ট্যান্ডের উনি শুভ শিলান্যাস করলেন, যা আগামী দেড় বছরের মধ্যে আমাদের মাথা তুলে দাঁড়াবে এবং এই অঞ্চলে পরিবহন ব্যবস্থার দিক থেকে একটা নতুন পলক, নতুন দিগন্তের আমরা একটা শুভ সূচনা করতে পারবো। বন্ধুরা, শুধু তাই নয়, উন্নয়নের নিরিখে আপনারা দেখছেন যে জিরানিয়া ন্যাশনাল হাইওয়ে আজকে প্রশস্ত হচ্ছে, মাথা তুলে দাঁড়াচ্ছে। আগামী এক থেকে দেড় বছরের মধ্যে এই ন্যাশনাল হাইওয়ে, আমাদের আগে একটা মাত্র ন্যাশনাল হাইওয়ে ছিল এই আসাম আগরতলা রোড, বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের ছটা ন্যাশনাল হাইওয়ে হয়েছে এবং আরো তিনটে ন্যাশনাল হাইওয়ে আমাদেরকে in principle sanction দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী মোদীজি, নীতিন গাডকারিজি, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায়। বন্ধুরা, প্রতিটি ক্ষেত্রে উন্নয়নের পলক সেখানে যুক্ত হচ্ছে আমাদের জিরানিয়ার মধ্যে। উনত্রিশ কোটি টাকা ব্যয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে মহকুমা হাসপাতালের ভূমি পূজন আমরা করেছি। মহকুমা হাসপাতালের কাজ জোর কদমে চলছে। আগামী এক বছরের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা পুনরায় আবার এই মহকুমা হাসপাতালের আমরা শুভ সূচনা করব। আমাদের প্রতিশ্রুতি ছিল, বিশেষ করে আমার প্রতিশ্রুতি ছিল নির্বাচনের প্রাককালে, যেটা বিগত পঁচিশ বছর এই রাজ্যের সরকার পারেনি একটা মহকুমা হাসপাতাল প্রদান করতে। মাননীয় মুখ্যমন্ত্রীকে যখন আমি বললাম নির্বাচনে জয়ী হওয়ার আগে, উনি আমাকে বললেন যে আমি কথা দিলাম তোমাকে জিরানিয়াতে মহকুমা হাসপাতাল আমি করে দেব, এবং ওনার হাত ধরে আমরা ভূমি পূজন করেছি। আগামী এক বছর পরে ওনার হাত ধরেই আমরা এই মহকুমা হাসপাতালের শুভ সূচনা করব। বন্ধুরা, এতে করে শুধু জিরানিয়ার নয়, মান্দাই, আমাদের পার্শ্ববর্তী প্রতিটি অঞ্চলে Belbari block, Jirania block, Mandai block, প্রতিটি অংশের ওই আপনার বড়মুড়া অঞ্চলের পাদদেশ থেকে মানুষ এই হাসপাতালের সুবিধা নিতে পারবে। কথায় কথায় আমাকে আগরতলা ছুটে যেতে হবে না বন্ধুরা। অনেক প্রকল্প, আমাদের মোটর স্ট্যান্ড বলুন, আমাদের মহকুমা হাসপাতাল বলুন, ডিডাব্লিউএস এর ডিভিশন বলুন, রুরাল ডেভেলপমেন্টের ডিভিশন বলুন, বিদ্যুৎ দপ্তরের ডিভিশন বলুন, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছি। এবং আগামী দিনে এসএন কলোনি এলাকায় প্রায় সত্তর কোটি টাকা ব্যয় করে ট্যুরিজম দপ্তরের অধীন আমরা অত্যাধুনিক একটা পার্ক আমরা তৈরি করব, যেটা ট্যুরিজমের দিক থেকে, পর্যটনের দিক থেকে এই রাজ্যে একটা নতুন দিগন্তের সূচনা হবে। এই এলাকার মানুষের, যুব সমাজের একটা নতুন করে অর্থনৈতিক বুনিয়াদকে সমৃদ্ধ করার জন্য, তাদের আয় বৃদ্ধি করার জন্য, তাদের রোজি রুটি প্রদান করার জন্য আমরা সেই উদ্যোগ গ্রহণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমি বলেছি, উনি বলেছেন সুন্দরভাবে তৈরি করো, যাতে ত্রিপুরার মধ্যে একটা নাম এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যাতে পর্যটকরা এই রাজ্যে এসে এসএন কলোনি এলাকায় আসতে পারে। বন্ধুরা, আমরা সেই দিকে কাজ করে যাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। আর কিছু কিছু মানুষ আছেন, বলবেন রাজ্যে খাদ্য নেই, রাজ্যে বাসস্থান নেই, অন্ন নেই, মানুষ খেতে পায় না। আসলে তাদের একটা কথা বলে, everything looks yellow in a jaundice eye. যার জন্ডিস হয় তার চোখে সমস্ত কিছু হলুদ মনে হয়। কালো রঙকেও হলুদ মনে হবে, সাদা রঙকেও হলুদ মনে হবে, লাল রঙকেও হলুদ মনে হবে। আজকে যারা বলছে যে রাজ্য উন্নয়ন থমকে গেছে, আমি তাদেরকে বলবো সারা রাজ্যে আপনারা ঘুরে বেড়ান, সারা রাজ্যে ন্যাশনাল হাইওয়ে গুলো দেখুন। আগে কৈলাসহর যেতে পাঁচ ঘন্টা সময় লাগতো, আজকে আগরতলা থেকে কৈলাসহর যেতে দু ঘন্টা সময় লাগছে। আপনাদের জিরানিয়ার পাশে যে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বললাম যে জিরানিয়ার যে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে নলগড়িয়া পর্যন্ত গিয়ে থমকে গেছে, আপনাকে আমার এই রানীর বাজারের অঞ্চল থেকে শুরু করে আমার চন্দ্রপুর পর্যন্ত এই রাস্তাটাকে নতুন করে স্যাংশন দিতে হবে। উনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে দিল্লিতে গিয়ে নীতিন গডকরিজি আমাদের কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে কথা বলে আরো চারশো কোটি টাকা স্যাংশন করেছেন নলগড়িয়া থেকে আগরতলা চন্দ্রপুর পর্যন্ত ন্যাশনাল হাইওয়েকে যুক্ত করার জন্য। অর্থাৎ ভারতবর্ষের মোদীজির নেতৃত্বে রাজ্যের সঙ্গে রাজ্য, জেলার সঙ্গে জেলা, গ্রামের সঙ্গে গ্রাম, পঞ্চায়েতের সঙ্গে পঞ্চায়েত, পাড়ার সঙ্গে পাড়ার যে যুক্তকরণ সেখানে হচ্ছে প্রতিটা রাজ্যে, এবং আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই জিনিসটাকে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করে। বন্ধুরা, আজকের এই সুন্দর দিনে যারা এখানে উপস্থিত আছেন, উন্নয়নের নিরিখে হবে আমাদের লড়াই। আমাদের লড়াই ওই রক্তের বিনিময়ে নয়, আমাদের লড়াই ওই বঞ্চনা করে নয়, আমাদের লড়াই ভাইয়ে ভাইয়ের লড়াইয়ের করে মধ্যে দিয়ে নয়, আমাদের লড়াই সমাজে বিভাজনের মাধ্যমে নয়, আমাদের লড়াই হবে উন্নয়নের নিরিখে, আমাদের প্রতিযোগিতা হবে উন্নয়নের নিরিখে। আগামী দিনে তিন বছরের মধ্যে রাজ্যকে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিয়ে, জিরানিয়াকে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিয়ে আগামী দিনে আমরা নির্বাচনে যাব, মানুষের রায়ের জন্য আমরা যাব, রিপোর্ট কার্ড নিয়ে আমরা যাব। বিগত দিনে যেভাবে তেইশের নির্বাচনে, আঠারোর নির্বাচনে আমরা এসেছিলাম, তেইশের নির্বাচনে আমরা আবার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দ্বিতীয়বার ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছি। আগামী দিনেও আমাদের সেই ধারাকে অব্যাহত রাখতে হবে। বন্ধুরা, উন্নয়নের নিরিখে আমরা কথা বলবো। আর যারা বিরোধীরা রয়েছেন, যাদের চোখে উন্নয়ন দেখা হচ্ছে না, যাদের চোখে উন্নয়ন সহ্য হচ্ছে না, তারা বলছেন বাজেট নিয়ে কথা বলছেন, কেন্দ্রীয় সরকারের বাজেটের বিরুদ্ধে কথা বলছেন। এবারকার বাজেট জনমুখী বাজেট পেশ করেছেন আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি। গত এক তারিখ যে বাজেট পেশ করেছেন, আমি বেশি কথা বলবো না, মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন, ওই এক তারিখের বাজেটে ভারতবর্ষের প্রতিটি অংশের মানুষের সমর্থন কুড়িয়েছে, প্রশংসা কুড়িয়েছে। এটা শিল্পপতি বলুন, এটা কর্মচারী বলুন, এটা গরিব অংশের মানুষ বলুন, প্রতিটা অংশের মানুষের সেখানে সমর্থন কুড়িয়েছে আমাদের বর্তমান বাজেট। এবং আমাদের উত্তর পূর্বাঞ্চলের জন্য সাতচল্লিশ শতাংশ বাজেটের অর্থ বৃদ্ধি করা হয়েছে। তার অর্থ হচ্ছে যে আমাদের রাজ্যে এই সাতচল্লিশ শতাংশ যে বাজেট বৃদ্ধি করা হয়েছে গত বছর থেকে, আমাদের রাজ্যেও তার সুফল আমরা পাবো, কৃষিতে পাবো, গ্রাম উন্নয়নে পাবো, নগর উন্নয়নে পাবো, প্রতিটি দপ্তরে, পূর্ত দপ্তরে পাবো, পরিবহন দপ্তরে পাবো। এই যে অর্থ ব্যয় করে চল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করে আমাদের যে আজকে যে শিলান্যাসগুলো হলো, এগুলো কার টাকা? রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যৌথ অর্থানুকূল্যে। স্পেশাল অ্যাসিস্ট্যান্স কে আমাদেরকে প্রদান করছে? কেন্দ্রীয় সরকার আমাদেরকে স্পেশাল অ্যাসিস্ট্যান্স প্রদান করছে। এবং এই যে বাজেট বৃদ্ধি হয়েছে সাতচল্লিশ শতাংশ বাজেট আমাদের উত্তর পূর্বাঞ্চলের জন্য, সেই বাজেট আমাদের রাজ্যে আসবে, আমাদের জিরানিয়াতে আসবে, আমাদের প্রতিটি পঞ্চায়েতে আসবে। বন্ধুরা, আগামী দিনে উন্নয়নের নিরিখে আপনারা সেই জিনিসটা লক্ষ্য করতে পারবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে, আজকে এটা আমাদের সরকারি অনুষ্ঠান, এই সরকারি অনুষ্ঠানে আমরা যারা এখানে আমন্ত্রিত হয়ে এসেছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এলাকার জনপ্রতিনিধি হিসাবে। এবং আগামী দিনে উন্নয়নের নিরিখে আমরা কথা বলবো, উন্নয়নের নিরিখে আমরা রাজ্যকে এগিয়ে নিয়ে যাব, উন্নয়নের নিরিখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করে আগামী দিনে রিপোর্ট কার্ড নিয়ে যাতে ত্রিপুরা রাজ্যে আরো কুড়ি বছর, পঁচিশ বছর, যেটা মোদিজি বলেন ইয়ে তো শুরুয়াত হ্যায়, तीसरी बार है, हमें और जाना है, आगे ले जाना है, भारत को आगे ले जाना है, त्रिपुरा को आगे ले जाना है, भारत को विश्वगुरु बनाना है, एक त्रिपुरा श्रेष्ठ त्रिपुरा बनाना है। আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমি সেই আহ্বান জানিয়ে উন্নয়নের পক্ষে থাকবেন, সরকারের পক্ষে থাকবেন, এই আশা রেখে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার জানাচ্ছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
অনেক অনেক ধন্যবাদ Honourable Minister of Transport, Food, Civil Supplies and Consumer Affairs and Tourism Department মাননীয় শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে। ওনার কথায় আমরা সবাই সমৃদ্ধ হলাম। রাজ্য পরিবহন দপ্তরের উন্নয়নে আরো অনেকগুলো পালক আজ যুক্ত হলো আমাদের উদ্বোধক প্রধান অতিথি হাত ধরে।